শাড়ি ভাই, মানে মূলত জাতীয় বিয়ের শাড়ি,
হুম, বিয়ের এগুলা যাদের, হ্যাঁ যাদের বিয়ের জন্য শাড়ি প্রয়োজন একটু।
সবাই এই শাড়িটা পছন্দ করবে। জাতীয় বিয়ের শাড়ি বলা হয় বাংলাদেশে।
হুম, এই যে ব্যাক সাইডটা দেখেন, কোনো এক্সট্রা কোনো সুতা উঠানো নাই, কোনো বাজবে না, কোনো কিছু করবে না।
চমৎকার। হুম, আচ্ছা,
কি বলে দিই, এই শাড়িটা আপনি অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ
ভাই আমার বিশ্বাস হচ্ছে না, এই শাড়িটা আপনারা বিয়ের শাড়িটা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা।
দেখেন, এটা আপনি দেখা দেন, হ্যাঁ আমরা যেরকম বলবো ওইরকমই আসলে।
বন্ধুরা এই বিয়ের শাড়িটা বাইরে কিনতে গেলে মিনিমাম অনেক টাকা লাগবে, পঁয়ত্রিশশো চার হাজার টাকার বেশি লাগতে পারে বা খুচরা আরো বেশি হতে পারে। এখানে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। দাম এই শাড়িটা আমার মনে হয়
তারপরে এগুলো যার যার পছন্দ হয় এগুলো আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
এই শাড়িটা আমার বিশ্বাস সবারই পছন্দ হবে। দেখেন খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো আপনারা কিন্তু হাতের নাগালে পেয়ে যাবেন।
যারা আপনাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য একটা স্পেশাল, এমনিতেও ছাড় দিয়ে দিছি, তারপরও তার মধ্যে যতটুকু কম করা সম্ভব আমরা কম রাখবো।
হুম হুম হুম
স্কাই কালার যেটা হচ্ছে ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিস গর্জিয়াস, এখন লেটেস্ট যেগুলো চলতেছে শাড়ি।
সেম শাড়ি আমি দর্শকদের বলে রাখি, এই সেম শাড়ি আপনি কিনবেন, কেনার পর যদি অন্য দোকানে কম পান ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ ফেরত, হ্যাঁ টাকা নিয়ে যাবেন সেটাই।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আর এই যে এই একটা এই একটা এই একটা ডিজাইন দেখেন, এগুলো পার্পেল কালারের মধ্যে, খুবই সফট শাড়ি।
হুম হুম হুম
এই যে কাপড়টা এখন প্লেন কাপড়, মানে ওইভাবে আসলে দেখানো সম্ভব না, আপনার সরাসরি এসে আপনার কোয়ালিটি দেখে আপনারা কিনে নিয়ে যান।
হুম হুম এই শাড়িগুলো প্রত্যেকটা আপুর পছন্দ হবে ভাই।
এই একটা শাড়ির ডিজাইনটা, পুরো ডিজাইন গুলো একদম।
চমৎকার একটা শাড়ি, যারা গিফট করতে চান নিতে পারেন।
তারপরে হ্যাঁ, যারা এই যে বাসন্তী কালারে, যাদের হলুদের জন্য একটু গর্জিয়াস শাড়ি চান, আউটডোরে কনসেপ্ট থাকে বাইরে, তারা এই ধরনের শাড়ি, বেনারসি এই শাড়িগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো বেনারসি সিল্ক কাতান, বেনারসি সিল্ক কাতান।
বেনারসি সিল্ক কাতান শাড়ি, এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
একটা শাড়ি।
আঁচলটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা আঁচল, পাড়টাও দেখেন খুবই ডিফারেন্ট।
হুম হুম হুম
মানে এই আঁচলের শাড়িগুলো খুব রেয়ার, খুবই রেয়ার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ব্লাউজ পিসটাও দেখেন গর্জিয়াস, পুরা শাড়ির মতো পুরা ব্লাউজ পিসে কাজ করা।
ওকে ভাই।
ব্লাউজ পিস আপনার থ্রি কোয়ার্টার ফুল হাতা যেরকম করে বানাতে চান কাপড়।
হুম হুম ভাই অনেক একটা আইডিয়া নিতে চায়, আপনি যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে কিনতে পারেন। এই একটা শাড়ি একটা অফার মূল্য দিয়ে দেন ভাই।
আমার এটা প্রাইস, এগুলো এমনি দশের উপরে প্রাইস। হ্যাঁ, আমি আপনার মানে হোলসেল প্রাইস ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো টাকা এই ধরনের।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার নয়শো টাকায় আপনি এখান থেকে পেয়ে যাবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলবে আসিফ ভাই। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আসিফ ভাই, আমরা তো ঢাকা শহরে মূলত কাজ করি।
জি
অনেক দর্শক রিকোয়েস্ট করছে রুবেল ভাই এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দিবেন যেখান থেকে আমরা বিয়ের এ টু জেড কেনাকাটা করতে পারি।
জি ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে মূলত আপনারা তিরিশ বছর পুরানো প্রতিষ্ঠান এবং আমরা আসলে মূলত পাইকারি বিজনেস করে থাকি।
হুম,
আপনি বিয়ের কেনাকাটা থেকে শুরু করে এ টু জেড আদার সব ধরনের আইটেম আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন।
মানে আপনাদের বিয়ের কেনাকাটা বলতে কি শাড়ি, লেহেঙ্গা?
শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, পার্টি শাড়ি, তারপরে cosmetics item A to Z সব আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে এক ছাদের নিচে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, যেগুলো cosmetics. আচ্ছা, ভিডিও শুরু ভিডিও শুরুতে বলে রাখি।
আমরা মূলত আমাদের মানে মেইন মেইন বিজনেসটা মানে বিয়ের বিয়ের কেনাকাটার উপর। তাছাড়া বিয়ের কেনাকাটার পাশাপাশি আদার্স যে সকল আইটেম কাস্টমার চায়, দেখা যাচ্ছে গিফটের শাড়ি, সুতি শাড়ি, কটন শাড়ি, সব ধরনের শাড়ি আমাদের কাছে আপনি এভেলেবেল পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম।
গিফটের জন্য ড্রেস থেকে শুরু করে যা।
সো বন্ধুরা, আপনারা যারা ঢাকার ভিতরে রয়েছেন, ঢাকা মিরপুর ভিতরে রয়েছেন, আপনারা এই প্রতিষ্ঠানে সরাসরি আসবেন।
বাইরে যদি ভাই তিরিশ হাজার টাকার বিয়ের কেনাকাটা সবকিছু টোটাল লাগে, আপনার কাছে আসলে মিনিমাম তার হাত খরচ পাঁচ দশ হাজার টাকা বাঁচবে কিনা?
না ইনশাল্লাহ অনেক টাকা আপনার সাশ্রয়ী পাবেন। কত টাকা বাঁচবে এগুলো আমরা আসলে বলতে চাই না, কিন্তু অনেক সাশ্রয়ী আপনারা পাবেন আমাদের প্রতিষ্ঠান থেকে কেনাকাটা করলে।
ওকে আসিফ ভাই, আপনাদের এই শোরুমে আসার সহজ ঠিকানা বলে দেন।
মিরপুর এগারো ব্লক সি আদি বেনারসি পল্লী, অথবা আপনারা গুগল ম্যাপে হানিফ সিল্ক লিখে সার্চ করলে এক্সাক্ট লোকেশনটা চলে আসবে।
হুম হুম।
হানিফ সিল্ক লিখে সার্চ করে, হ্যাঁ,
আচ্ছা, হানিফ সিল্ক সেকশন এগারো ব্লক সি আদি বেনারসি পল্লী।
ব্লক সি আদি বেনারসি পল্লী
স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ফোন করবেন অথবা গুগল ম্যাপে লিখবেন হানিফ সিল্ক চলে আসবে, অথবা ওনাদের ফেসবুক পেজ রয়েছে হানিফ সিল্ক, পেয়ে যাবেন ভাই।
চলে আসবে এক্সাক্ট লোকেশনটা। ফেসবুকে নক দিবেন, হ্যাঁ আমাদের নাম্বারে নক দিলে আমরা লোকেশন বলবো। আমরা শুরু করি বিয়ের শাড়িতে।
ওকে, খুব বেশি বড় ভিডিও করবো না, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন।
হ্যাঁ
আজকের ভিডিওতে যেগুলো শাড়ি দেখাবো, হ্যাঁ
একটু ওই শাড়িগুলো একটু দেখায় দেন। এগুলো যা ডিসপ্লেতে দেখতেছেন এগুলো মানে খুবই কোয়ালিটিফুল শাড়ি।
হুম
পাঁচ হাজার টাকা থেকে আমাদের মানে তিন হাজার টাকা থেকে সর্বনিম্ন বিয়ের শাড়ি শুরু।
আচ্ছা আচ্ছা,
তারপর এগুলা যা দেখতেছেন ডিসপ্লে গুলো পাঁচ হাজার টাকার মধ্যে, তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে।
তিন থেকে পাঁচ হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, যেহেতু আমরা হোলসেল করি আমরা আসলে ওইভাবে প্রাইস বলতে পারবো না, আমি আপনাকে এমনি জাস্ট খালি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, জাস্ট শাড়িটা দেখিয়ে দিই।
বাট হ্যাঁ,
দেখেন এই একটা শাড়ি, আপনি জাস্ট স্ক্রিনশট নেবেন, দেখবেন, অন্য কোনো স্থানে দেখার পরে ভাইকে বলুন ভাই অন্য স্থানে এত টাকা, আপনার কাছে অবশ্যই পাঁচশো এক হাজার টাকা কম পাবেন ইনশাআল্লাহ।
আর কেউ যদি বলে প্রমাণ দেখাইতে পারে তাহলে আমরা আরো পাঁচশো এক হাজার টাকা ছাড় দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই শাড়ি কি বলা হয় ভাই?
এগুলো বেনারসি কাতান শাড়ি, হ্যাঁ খুবই সফট।
বেনারসি কাতান শাড়ি।
কাপড়টা আমি আপনাকে দেখাই দিচ্ছি, খুবই সফট শাড়ি, যেভাবে ইচ্ছে এভাবে পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা ব্লাউজ পিস, বারো হাত প্লাস শাড়ি, সাথে ব্লাউজ পিস।
কতটুকু হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ পুরো শাড়িটা দেখা দেন একটু, এটা আঁচলটা আসবে, আর পুরো বডিতে, এই পুরো বডিতে এরকম ফুল বডিতে কাজ পাবে।
সাথে ব্লাউজ পিস থাকবে। হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, এই একটা শাড়ি গেল, এটা মেরুন কালারের মধ্যে।
ওকে ভাই, আর তারপরে সেটা হুম হুম
যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো শুরু হয়েছে তিন হাজার টাকা থেকে না ভাই?
তিন হাজার টাকা থেকে এটা,
মাত্র তিন হাজার টাকা থেকে কিন্তু বিয়ের শাড়ি শুরু হয়েছে। এটা ছিল ব্লাউজ পিস না ভাই?
জি না না আমি বলে দিচ্ছি, এইটা হলো আপনার ব্লাউজ পিস, এই যে এইটা হলো ব্লাউজ পিস, এইটা আঁচলের সাইডটা, আর এটা দুইটা পার, খুবই আপনি কাছ থেকে দেখান, খুবই চমৎকার ডিজাইন।
হুম আচ্ছা আচ্ছা, হুম আসল, আচ্ছা, হুম হুম হুম
এবং ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা যদি আপনারা খেয়াল করেন, ব্যাক সাইড একদম মানে কোনো এক্সট্রা সুতা ওঠানো নাই, কোনো ফলস করা লাগবে না, কিছু করা লাগবে না, জাস্ট খালি পরবেন।
ওকে, হুম হুম হুম
ছোট কাজের সিম্পল কাজের মধ্যে যারা চান একটা শাড়ি আছে, এগুলো খুবই চমৎকার শাড়ি। এই একটা লাল কালারের মধ্যে, এই একটা দেখেন মেরুন কালারের মধ্যে, একটু বেঁকানো কাজ, আঁচলের সাইডে মিনা করা, সিলভার জরি দিয়ে মিনা করা শাড়িটা।
তারপরে হুম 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 আচ্ছা আচ্ছা
এগুলো আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের সর্বনিম্ন তিন হাজার টাকা থেকে শুরু। এগুলো আপনার হ্যাঁ দাম জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা এ টু জেড ডিটেলস আপনাদের বলে দিব স্যার।
তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার ভিতরে।
এগুলো এগুলো কিন্তু খুবই সফট কোয়ালিটি নিয়ে আসলে আপনারা শোরুম ভিজিট করেন, ভিজিট করে আসলে কোয়ালিটি নিয়ে খুব প্রশ্ন, হ্যাঁ ভিজিট করেন তাহলে।
ওকে, হুম হুম কোনো বাদ না ইনশাল্লাহ। ওকে ভাই, তারপর
এই একটা শাড়ি লাল কালারের মধ্যে, যারা একটু গর্জিয়াস শাড়ি চাচ্ছেন লাল কালারের মধ্যে,
হুম হুম আসলে এটাকে বলা হয় বিয়ের শাড়ি ভাই, মানে মূলত জাতীয় বিয়ের শাড়ি।
হুম বিয়ের এগুলা যাদের, হ্যাঁ যাদের বিয়ের জন্য শাড়ি প্রয়োজন একটু,
সবাই এই শাড়িটা পছন্দ করবে, জাতীয় বিয়ের শাড়ি বলা হয় বাংলাদেশে।
হুম এই যে ব্যাক সাইডটা দেখেন, কোনো এক্সট্রা কোনো সুতা উঠানো নাই, কোনো বাজবে না, কোনো কিছু করবে না।
চমৎকার। হুম। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা কিন্তু তিন থেকে চার পাঁচ হাজার টাকার ভিতরে পেয়ে
হ্যাঁ, এই একটা বিয়ের শাড়ি আমি এ ধরনের একটা প্রাইজই বলে দিই, এই শাড়িটা আপনি অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা আপনি দেখা দেন, হ্যাঁ আমরা যেরকম বলবো ওইরকমই আসলে।
ভাই আমার বিশ্বাস হচ্ছে না, এই শাড়িটা আপনারা বিয়ের শাড়িটা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা এই বিয়ের শাড়িটা বাইরে কিনতে গেলে মিনিমাম অনেক টাকা লাগবে, পঁয়ত্রিশশো চার হাজার টাকার বেশি লাগতে পারে বা খুচরা আরো বেশি হতে পারে। এখানে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
তারপরে এই একটা কালার দেখাই,
আহ, আসিফ ভাই, এটা কিন্তু অনেক পপুলার একটা শাড়ি, অনেকে পছন্দ করে।
হ্যাঁ অনেকে এখন গোল্ডেন, গোল্ডেনের মধ্যে লাল কন্ট্রাস্ট আছে, গোল্ডেন কালার বিশেষ করে এখন একটু চাহিদা বেশি, যারা গোল্ডেন কালারের মধ্যে আঁচলটা কন্ট্রাস্ট করা, এটা ব্লাউজ পিসটা হাতায় কাজ পেয়ে যাবেন ব্লাউজ পিসে, এই পুরো শাড়িটা পুরো অল ওভার বডিতে এরকম কাজ আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে ভাই, এই শাড়িটা কিন্তু হোলসেলে পেয়ে যাবেন।
তারপর এই একটা যারা হ্যাঁ যারা একটু ডিপ মেরুন কালারের মধ্যে, কালার অপশনের অভাব নেই, আপনি ওইগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, সব আসলে দেখানো সম্ভব না।
হুম হুম।
আপনার শোরুম ভিজিট করেন, মিরপুর এগারো আদি বেনারসি পল্লী ব্লক সি, অথবা গুগল ম্যাপ থেকে আপনারা সরাসরি হানিফ সিল্কের মাধ্যমে লিঙ্ক দিয়ে চলে আসতে পারবেন।
হুম। হুম হুম হুম। আপনারা যারা জেলা শহরের বাইরে রয়েছেন তারাও কিন্তু কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন, বিয়ের কেনাকাটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে মাল হয়। আর অবশ্যই আমরা বিয়ের শাড়ির ক্ষেত্রে বা ইয়ে যে অর্ডার কনফার্ম করবেন, আমরা অ্যাডভান্স ছাড়া আমরা কোনো আমাদের কোনো প্রোডাক্ট হ্যাঁ
হ্যাঁ, আপনি ধরেন বিশ হাজার টাকা বিল হয়েছে, মাত্র এক হাজার টাকা দিবেন, বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনে তুলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বাকিটা আমরা পাঠিয়ে দিব বাকি, হ্যাঁ বাট হ্যাঁ এই এই শাড়িটা এই শাড়িটা দেখেন, এই শাড়িটা মানে পুরাটা খুব একটু মানে সিম্পলের মধ্যে লেটেস্ট যে ডিজাইন গুলো, এগুলো আপনারা পাঁচ হাজারের মধ্যে, মানে তিন থেকে শুরু এই শাড়িগুলো আপনি পাঁচ হাজারের মধ্যেই পেয়ে যাবেন।
ভাই আসিফ ভাই, তার পাশেরটা স্ক্রিনশট নেবেন। হুম। আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই।
হ্যাঁ এই একটা শাড়ি যারা একটু কালারিং চাচ্ছেন বা এঙ্গেজমেন্টের জন্য, এই একটা কালার অপশন আছে, এটাও ছোট ছোট বুটের ডিজাইন, এই মেরুনটা দেখাইছিলাম এর মধ্যে, এই একটা কালার একটু ডিপ মেরুনের মধ্যে যারা চাচ্ছিলেন, এই একটা শাড়ি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে। হুম হুম হুম।
এগুলা আপনার মানে প্রত্যেকটা শাড়ি একদম লেটেস্ট কালেকশন, দুই হাজার পঁচিশের আপডেট মডেল যেগুলা, এগুলোই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এই একটা শাড়ি আছে একটু লতানো কাজের মধ্যে, আঁচলটা চাচ্ছিলেন একটু ডিফারেন্ট, হ্যাঁ এই একটা আঁচল, এই যে ব্লাউজ পিসটা, এগুলো আপনারা হোলসেল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে।
হুম হুম। হুম হুম হুম। বিষয় হচ্ছে কি আসিফ ভাই,
এই একটা কালারিং শাড়ি, এই শাড়িগুলা এই শাড়িগুলা বাহিরে অনায়াসে পাঁচ ছয় সাড়ে সাত হাজার থেকে যেরকম পারে ইয়ে করবেন, আমরা আমাদের এখানে ফিক্সড প্রাইস করা, আপনারা এক দামে আপনারা পেয়ে যাবেন। এই একটা শাড়ি দেখেন, খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িটার আমি প্রাইস আসলে সব শাড়ির বলে বলা যায় না, বাট এই শাড়ির আমি প্রাইস বলে দিব।
বিয়ের শাড়ি দেখেন,
শাড়িটা কিন্তু দেখেন ফার্স্টে, পরে আমি একটা চমৎকার একটা প্রাইস বলবো, আপনারা ইনশাল্লাহ পছন্দ করবেন।
সবাই শেয়ার করে রাখবেন।
হ্যাঁ মানে যাদের যাদের
দেখেন চমৎকার এই শাড়িগুলো ভাই, এই শাড়িগুলো বাইরে যদি কিনতে যায় সে তুলনায় পাঁচশো টাকা কম পাইলে তো সে এনা খুশি হবে।
না পাঁচশো না আরো কম পাবে ইনশাল্লাহ, আমরা যেই প্রাইসে, আমরা তো হোলসেলার মূলত, যেই প্রাইসে আমরা দিব ইনশাল্লাহ বাইরে থেকে কম পাবে।
আরো কম পায়। হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন
এই শাড়ির প্রাইসটা আমরা ভিডিওর শেষে বলে দিব, এটা শাড়িটা
বলে দেন ভাই, মানে বাইরে কেমন ছিল আপনি কেমন দিবেন বলে দেন ভাই, দর্শক রিকোয়েস্ট করতেছে বলেন।
বলবো প্রাইসটা? শিওর শিওর বলবো। এটা আপনার নিলে অনলি তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা আপনারা বিয়ের শাড়ি কমপ্লিট পেয়ে যাবেন।
এরকম একটা গর্জিয়াস বিয়ের শাড়ি, পুরা অল ওভার কাজ করা, দেখেন শাড়িটা তিন হাজার নয়শো টাকা।
হুম হুম হুম
এটা কেমনে সম্ভব বলেন?
তিন হাজার নয়শো টাকা আপনার বিয়ের শাড়ি ভাই।
এই আজকের বাজারে কেউ দিবে এটা?
মানুষ বিয়ে করতে পারবে যে শাড়ি কিন্তু মিনিমাম পাঁচ দশ হাজার টাকা লাগে।
আপনার শাড়িটা দেখেন, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। আপনারা দোকানে আসবেন, এসে আপনার কাপড় দেখে নিয়ে যাবেন।
হুম ওকে, তিন হাজার নয়শো টাকা।
তারপরে এই যে এই একটা অলিভ কালারের একটা বিভিন্ন কালার অপশন আছে, এই একটা অলিভ কালারের শাড়ি, পজ করে
তার পাশে ভাই, হুম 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 এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে। যারা নিতে চান স্ক্রিনে দ্বারা আমার ফোন রয়েছে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
পজ করে দেন।
সো বন্ধুরা, যারা আপনার একটু হাই কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট কোয়ালিটি ভাই, এগুলো ভাই কি কোয়ালিটির ভিতরে শাড়ি ভাই?
এগুলা ওয়েটলেস বেনারসি, একদম soft weightless Banarasi, ব্লাউজ পিস গর্জিয়াস এবং ফুল শাড়ি গর্জিয়াস, এবং জরিটা হলো নিম জরি যেটাকে বলে, হ্যাঁ নিম জরি।
weightless. আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, নিমজরি বলা হয় এটাকে মনে হয়, মনে করেন কোয়ালিটি সম্পূর্ণ খুবই সফট হবে।
এগুলো বাহিরের মেনলি, হ্যাঁ ইন্ডিয়ান এগুলো, হুম ইন্ডিয়ান।
কোন দেশের ভাই? ইন্ডিয়ান শাড়ি বলা হয় আর কি। দেখেন,
এগুলো এখন ট্রেন্ডিং এ আছে, এগুলো এখন চলতেছে আর কি, লেটেস্ট যে বেনারসি গুলো।
আচ্ছা আচ্ছা, এই একটা স্ক্রিনশট নেন।
হ্যাঁ এগুলো যার যার পছন্দ হয় এগুলো আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে
এই শাড়িটা আমার মনে হয়, এই শাড়িটা আমার বিশ্বাস সবারই পছন্দ হবে। দেখেন খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো আপনারা কিন্তু হাতের নাগালে পেয়ে যাবেন, মানে ভাই বাইরের তুলনায় অবশ্যই কম পাবে কিনা।
কম পাবে অবশ্যই।
আর বিষয়টা হচ্ছে ভাই, আমাদের ভিডিওগুলো সবাই দেখে, মানে যারা আসলে
হুম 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 যারা আপনাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য একটা স্পেশাল, এমনিতেও ছাড় দিয়ে দিছি, তারপরও তার মধ্যে যতটুকু কম করা সম্ভব আমরা কম রাখবো।
হুম হুম ভাই অনেক মার্কেট রয়েছে, বিভিন্ন মার্কেটে অনেক কষ্ট করে আপনার কাছে আসবে, বিশ ত্রিশ হাজার টাকা কেনাকাটা করবে, অবশ্যই কম পাবে।
হ্যাঁ অবশ্যই কম কম পাবে ইনশাল্লাহ।
যেহেতু ভাই এগুলো খুবই দামি একটা আইটেম, আপনারা আসবেন অন্য মার্কেট ঘুরে আসবেন অথবা কেনাকাটা করার পর।
এবং কোয়ালিটি দেখবেন, এটার মধ্যে মার্কেটে অনেক ধরনের কোয়ালিটি আছে, দেখেন মানে সফটনেসটা এটা দেখবেন, আর অন্য জায়গার কোয়ালিটি আপনারা কম্পেয়ার করে দেখবেন, তারপরে প্রাইজিংটা আসলে পরের পরের ব্যাপার।
হুম হুম আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ
অনেক কাস্টমার কিন্তু হাই কোয়ালিটি কাস্টমারও রয়েছে, তারা চায় যে ভালো ভালো প্রোডাক্ট পেতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট আছে। আপনারা এক ছাদের নিচে আমাদের এ টু জেড আপনারা সব সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন।
হুম, যারা ভালো কেনাকাটা করতে চান, বিয়ের কেনাকাটা করতে চান, যোগাযোগ করবেন।
আমরা একটা একটা করে যাই। এগুলো দেখেন ব্লাউজ পিসটা কিন্তু গর্জিয়াস, পুরো শাড়ির মধ্যেই ব্লাউজ পিসটা দেখেন, শাড়ির মধ্যেই ব্লাউজ পিস গর্জিয়াস।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
হ্যাঁ এগুলো একদম ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি, পুরো শাড়ি এরকম বারো হাত প্লাস শাড়ি, সাথে এই একটা শাড়ি নেভি, হ্যাঁ ব্লু কালার, স্কাই কালার যেটা হচ্ছে ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিস গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, ওকে। তার পাশে হুম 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 হুম
এখন লেটেস্ট যেগুলো চলতেছে শাড়ি,
সেম শাড়ি আমি দর্শকদের বলে রাখি, এই সেম শাড়ি আপনি কিনবেন, কেনার পর যদি অন্য দোকানে কম পান ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ ফেরত, হ্যাঁ টাকা নিয়ে যাবেন সেটাই।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আর এই যে এই একটা এই একটা এই একটা ডিজাইন দেখেন, এগুলো পার্পেল কালারের মধ্যে, খুবই সফট শাড়ি।
হুম হুম হুম
এই যে কাপড়টা এখন প্লেন কাপড়, মানে ওইভাবে আসলে দেখানো সম্ভব না, আপনারা সরাসরি এসে আপনার কোয়ালিটি দেখে আপনারা কিনে নিয়ে যান।
হুম হুম এই শাড়িগুলো প্রত্যেকটা আপুর পছন্দ হবে ভাই, চমৎকার একটা শাড়ি, যারা গিফট করতে চান নিতে পারেন।
এই একটা শাড়ির ডিজাইনটা, পুরো ডিজাইন গুলো একদম। তারপরে হ্যাঁ যারা এই যে বাসন্তী কালারে, যাদের হলুদের জন্য একটু গর্জিয়াস শাড়ি চান, আউটডোরে কনসেপ্ট থাকে বাইরে, তারা এই ধরনের শাড়ি, বেনারসি এই শাড়িগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো বেনারসি সিল্ক কাতান, বেনারসি সিল্ক কাতান।
বেনারসি সিল্ক কাতান শাড়ি, এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
তার পাশে দেখেন এই একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি।
এই একটা শাড়ি দেখেন, আঁচলটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা আঁচল, পাড়টাও দেখেন খুবই ডিফারেন্ট।
হুম হুম হুম।
মানে এই আঁচলের শাড়িগুলো খুব রেয়ার, খুবই রেয়ার।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ব্লাউজ পিসটাও দেখেন গর্জিয়াস, পুরা শাড়ির মতো পুরা ব্লাউজ পিসে কাজ করা।
ওকে ভাই।
ব্লাউজ পিস আপনার থ্রি কোয়ার্টার ফুল হাতা যেরকম করে বানানো চান কাপড়।
হুম হুম। ভাই অনেক একটা আইডিয়া নিতে চায়, আপনি যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে কিনতে পারেন। এই একটা শাড়ি একটা অফার মূল্য দিয়ে দেন ভাই।
আমার এটা প্রাইস এগুলো এমনি দশের উপরে প্রাইস। হ্যাঁ, আমি আপনার মানে হোলসেল প্রাইস ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো টাকা এই ধরনের কিন্তু সফট সিল্ক বেনারসি শাড়ি।
আচ্ছা আচ্ছা। ছয় হাজার নয়শো টাকায় আপনি এখান থেকে পেয়ে যাবেন এই শাড়িটা। আপনি যখন বেনারসি পল্লীতে আসবেন একটা আইডিয়া নিয়ে কেনাকাটা করতে পারেন।
হুম, এগুলোর মধ্যে আরো অনেক পার্থক্য, ডিজাইনে পার্থক্য আছে, একটু গর্জিয়াস হলে একটু প্রাইস বাড়বে, একটু আর একটু হালকা হলে আর একটু কমবে, মান অনুসারে দাম আছে।
তবে ভাই এই শাড়ির ভিতরে পার্থক্য আছে তাই না? ডিজাইনের পার্থক্য। হ্যাঁ হ্যাঁ, কাপড়ের মান অনুসারে দামে পার্থক্য আছে কিন্তু।
এগুলো কাপড় কাছাকাছি, কোনোটাই মানে ইয়ে না, কাছাকাছি।
তারপরে হুম, তারপরে দেখেন।
এই একটা এগুলো, এটা আবার আমাদের মিরপুরের নিজস্ব হাতের কাজ করা সম্পূর্ণ, দেখেন পুরা হাতে ঘোরানো কাজ করা, কারোয়া কাজ যেটাকে বলে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই শাড়িগুলো আপনারা লাইট কালার যারা বেনারসি চাচ্ছেন এই শাড়িগুলো নিতে পারেন।
হুম হুম হুম।
এগুলো আমাদের কাছে অনেক কালার এভেলেবেল আছে, মানে পঞ্চাশটার উপরে কালার এভেলেবেল আছে।
ওকে, তার পাশে ভাই।
এই যে একটা কালার, ওই যে সেম শাড়িটাই এই একটা কালার, এটা হ্যাঁ হ্যাঁ এরকম দামের মধ্যে, হ্যাঁ ছয় সাত আট এরকম, হ্যাঁ এরকম প্রাইস পেয়ে যাবেন।
হুম হুম হুম। হুম হুম। ও আচ্ছা, এরকম দামের ভিতরে হবে ছয় হাজার নয়শো টাকার ভিতরে, সাত হাজার ভিতরে আপনি এই শাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো যাদের, এগুলো কিন্তু কোয়ালিটি, এগুলা বাহিরের থেকে নিতে গেলে দশ এর উপরে নিতে হবে, কিন্তু আমরা একদম হোলসেল প্রাইস বল।
যারা নিতে আসবে যোগাযোগ। আপনার কাছে পার শাড়িতে তিন চার হাজার টাকা কম পাচ্ছেন আপনারা।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
কষ্ট করে আসবেন, সার্থক হয়ে যাবেন। ওকে ভাই।
তাছাড়াও আপনাদের শাড়ি মানে কাতান শাড়ি, সিল্ক শাড়ি, সব ধরনের পার্টি শাড়ি এগুলো সব এ টু জেড পেয়ে যাবেন।
হুম হুম।
এই একটা শাড়ি দেখেন, খুব রাজকীয় একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন মানে পুরাটা রাউন্ড করা, মাঝখানে ছোট বুটা, তারপরে আঁচলটা দেখেন, আঁচলের এই সাইডে ফুলের যে একটা মানে কারুকার্য করা, মানে খুবই চমৎকার, যেন পরবে ফুটে উঠবে।
ওকে ভাই। হুম হুম। হুম।
কোনো অনুষ্ঠানে পরলে শাড়িগুলো একদম মানানসই, মানে একটা পরবে একটাই
ও পাটের শাড়ি যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, আসেন দোকানে, অবশ্যই কম পাবেন ভাই।
অবশ্যই।
তার পাশেরটা ভাই দেখিয়ে দিই, দর্শকদের দ্রুত দেখিয়ে দিই।
হ্যাঁ এটা এটাও এটাও আমাদের ওই যে ওইটার মধ্যে কালার আমরা এর আগে দেখাইছিলাম, এগুলো আপনারা পেয়ে যাবেন এই কালার।
হুম। Dhaka xyz এর পরিবার আপনারা দাম জানিয়ে কিছু কিছু পরিবার চলে আসবেন ঢাকা মিরপুর বেনারসি পল্লী ইনশাআল্লাহ।
শেষ করে হুম।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বারে ফোন রয়েছে, ফোন করবেন। আর অবশ্যই ভাই পেজের কথা উল্লেখ করে ভাই আপনাকে কুয়ায় রাখবেন ইনশাআল্লাহ।